25-এ বিদ্যা, 40-এ ধন, না পারিলে ঠন ঠনা ঠন ঠন। আপনি যদি 25 বছরে বিদ্যা না শিখতে পারেন, আর জীবনে আপনার বিদ্যা শিখা হবে না। আপনি যদি 40 বছরে টাকা পয়সার মালিক না হইতে পারেন, আপনার জীবনে টাকা পয়সার মালিক হইতে পারবেন না। এটা আমার কথা নয়, এটা কবির কথা। কেন? আপনি 25 বছরে যদি শিক্ষা অর্জন না করতে পারেন, আপনার দ্বারা শিক্ষা আর হবে না। আর যদি 40 বছরে আপনি পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম না করতে পারেন, টাকা পয়সা না চিনতে পারেন, টাকা পয়সা না ধরতে পারেন, এরপরে আর যতই চেষ্টা করেন টাকা পয়সা ধরতে পারবেন না। এখন আমরা দেখেন টাকার পিছে ছুটছি, কিন্তু টাকার পিছে না ছুটটা টাকা আমার পিছে ছুটবে এমন কিছু কাজ করতে হবে। এটা কি করতে হবে? এটা আপনি ভালো একটা ব্যবসা করতে হবে এবং কি আপনার নিজের উদ্যোগে একটা মাছ চাষ করতে হবে, যেটাতে টাকা আসবে বেশি বেশি। আপনি 5,000, 10,000, 15,000 টাকা বেতন পাইয়া জীবনে কিছুই করতে পারবেন না। আপনি 15,000 টাকা বেতন পান, আপনি 15,000 টাকা স্যালারি পান, আপনি 15,000 টাকা বেতন পাইয়া গার্মেন্টসে চাকরি কইরা আপনি সন্তান নিচ্ছেন না। কেন নিচ্ছেন না? যে আপনি সন্তান পালতে পারবেন না। ওরে না, সন্তান পালার মালিক আল্লাহ, আপনি না। এইটা করেন কি, জামাই বউ দুইজনে মিলা করেন গার্মেন্টসের চাকরি। গার্মেন্টসের চাকরি কইরা এই একটা জীবন দিয়েছেন ধ্বংস কইরা। শুধু তাই নয়, কত অমূল্য ধন পরশরতন কত যে ফালাইলেন জলে, কিন্তু ছেলে মেয়ে আর হইল না। ওইটা কই ফালাইছেন ওইটা আমি বলবো না, ওইটা আপনারা বুঝে নিয়েন। তো টাকা পয়সা যদি রুজি করতে চান, টাকা পয়সা যদি জমাইতে চান, আমি বলবো ব্যবসা করেন, চাকরিও করবেন, চাকরি কইরা সব টাকা নষ্ট করবেন না। এখন একটা সমস্যা বাঙালির ভিতরে চলে আসছে, এটা গার্মেন্টস বলেন, রিক্সাওয়ালা বলেন, বড়লোক মধ্যবিত্ত যারা আছে সবাই বলেন, একটা অনলাইন জুয়ার ভিতরে ঢুকে গেছে। অনলাইন জুয়াটা মানুষের ধ্বংস করে দিতেছে। এই অনলাইন জুয়ার থেকে যতদিন মানুষ না বেরিতে পারবো, এতদিন পর্যন্ত মানুষের জীবনে আর উন্নতি হবে না। একটা মানুষ টাকা পয়সা ইনকাম করে কইরা করে কি তার লোভে পড়ে যায়। এই যে মোবাইলে আপনি যে কোনো জিনিস দেখতে চান, একটা অনলাইন জুয়ার অ্যাড আসে। সরকারকে আমি অনুরোধ করে বলবো, এই অনলাইন জুয়াটা বন্ধ করেন। এটা মানুষের একটা লোভ দেখা, একদিন, 2 দিন, 5 দিন, 10 দিন যখন একটা ভিডিও সামনে আসে, এমনিতেই একজন মানুষ লোভে পড়ে যায়। তে করে কি, এটারে ডাউনলোড দেয়, ডাউনলোড দিয়া এটারে ওপেন করে, ওপেন করে 500 টাকা ভরে, 500 টাকা ভরে 300 টাকা পায়, 200 টাকা হারে, পরের দিন সব যায়, এরপরে মনে করে আরো আইবো, আরো যায়, এমন করে মানুষ এখন ধ্বংসের পথে। এইভাবে অনেক ফ্যামিলি ধ্বংস হয়ে যেতেছে, ফ্যামিলি নষ্ট হয়ে যেতেছে। আর মানুষ এত কষ্ট করে টাকা পয়সা রুজি করে একটা সন্তান নিতে সাহস পায় না, অথচ অনলাইনে হাজার হাজার টাকা নষ্ট করে লাইতেছে। একটা সন্তান পাললে যতটুকু দরকার টাকা পয়সা দরকার ছিল, তার চেয়ে বেশি দরকার অনলাইনে জুয়া পালতে। তা আপনারা কেন জুয়া খেলেন? আপনি একটা সন্তান নিতে পারেন না? আপনার সন্তানের বাবা ডাক শুনতে মন চায় না? এরপর যদি কোনো কারণে একটা সন্তান জন্ম নেন, সন্তানরে করেন কি, 2-1 বছর কাছে রাখেন, কাছে রেখা 2-1 বছর পরে মা বাবার আদর থেকে বঞ্চিত করে দেন, তার দাদা দাদি নানা নানির কাছে দিয়া এসে জামাই বউ দুজন আবার চাকরিতে লাগেন। ওই মিয়া, কি আর চাকরি করেন আপনারা, কিসের টাকা কামান? হ্যাঁ, সন্তানের আদর থেকে বড় হয়ে গেছে টাকা, আপনি একলা ইনকাম করেন, আল্লাহর উপরে ভরসা রাখেন, আপনার ইনকামের ভিতরে বরকত দিব আল্লাহ। তা না রেখা ভরসা রাখেন বউর উপরে, বউ চাকরি করলে 20,000 পাইবো, আপনি চাকরি করলে 20,000, 40,000 পাইবেন। এই চিন্তা করেন। এন্দা বাপেরে বাপ ডাকতে পারলো না সন্তান, মারে মা ডাকতে পারলো না, নানা নানিরে মা বাপ ডেকে বড় হইলো। এই মিয়া, আপনার জীবনে কি হইব, উন্নতি হইব? টাকা পয়সা সব মিয়া, টাকা পয়সা কামাইতে পারলেন না, ওই কি যেন কয় 40 বছরে, এরপরে গিয়ে কি 40 বছরের পরে কি সন্তান নিয়ে আপনি আর টাকা পয়সা কামাইতে পারবেন? আজকে দেখেন, আগেরকার মানুষের 10টা 12টা সন্তান ছিল, আজকে দুইটা বেশি একটা বেশি নাই। কেন নাই? তাদের টাকা পয়সার অভাবে নাই, তাদের টাকা পয়সার অভাবে নাই। টাকা পয়সা আপনি ধরে রাখতে পারেন না। টাকা পয়সা বড় কথা না, আগের মানুষের টাকা ছিল না, মন ছিল। সন্তানের বাবা মার ডাক শোনার ইচ্ছা ছিল। এখনের মানুষের টাকা পয়সা নাই, আরো নাই, এরপর আবার সন্তানের ডাক বাবা মা শোনা ডাকার মতো মানুষ নেই। জীবনে কি করলেন? আমার জন্য দোয়া করবেন। যদি ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন। আমরা আগে বাঁকা বাসে ছিলাম না, বর্তমানে আমরা আসতেছি বাঁকা বাসে। যদি ভালো কিছু দিতে পারি আপনারা আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। আগে যেগুলা দিছে এটা ভুল করছে, পরে আমরা একটা ব্যবস্থা করতেছি।